আজ পঁচিশে মার্চ বাঙালির ইতিহাসে এক ভয়াল রাত। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা অপারেশন_সার্চলাইট নামে এক বর্বর অভিযানে ঢাকাসহ সারা দেশে নিরপরাধ নিরস্ত্র বাঙালির উপরে ঝাঁপিয়ে পড়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ হল, রাজারবাগ_পুলিশ_লাইন, পিলখানা সব জায়গায় চলেছিল ভয়াবহ গণ। ছাত্র, শিক্ষক, পুলিশ বা সাধারণ মানুষ কেউই তখন রেহাই পায়নি। সেই রাতের ও অন্ধকারের মধ্যে এই জাতি খুঁজে পেয়েছিল মুক্তির রক্তিম পথ। স্বাধীনতা সংগ্রামের সেই তিক্ত রাতটি কেবল ঘটনাবলী নয়, এটি ছিল এক জাতির সংগ্রামের জন্ম। বাঙালির স্বাধীনতা অর্জনের পথে পঁচিশে মার্চ ছিল একটি কালো অধ্যায়, কিন্তু সেই অধ্যায়ই আমাদের স্বাধীনতা লাভের প্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। আজও এই দিনটি আমরা গভীর শ্রদ্ধা ও শোকের সাথে পালন করি এবং শহীদদেরকে স্মরণ করে থাকি। তাদের আ*ত্ম*ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন দেশ, যা আজও আমাদের গর্ব, আজও আমাদের অহংকার। প্রতি বছর পঁচিশে মার্চ আমরা স্মরণ করি সেসব শহীদদের, যাদের আ*ত্ম*ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভূমি। এবছর পঁচিশে মার্চ পালন করা হবে নানা কর্মসূচির মাধ্যমে। রাত দশটা ত্রিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এক মিনিটের জন্য সারা দেশে ব্ল্যাকআউট পালন করা হবে, যেন আমরা এই রাতের ভয়াবহতা ভুলে না যাই। আলো নিভিয়ে এক মনে সেই রাতের গণ শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হবে। এটি আমাদের দায়িত্ব, একটি জাতি হিসাবে তাদের আ*ত্ম*ত্যাগের মর্যাদা রক্ষা করা। এবছর এই পঁচিশে মার্চ দিনে আমরা শুধু সেই অতীতকেই স্মরণ করি না, বরং দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলন থেকেও একটি শক্তিশালী শিক্ষা গ্রহণ করি। যে ছাত্র জনতা যারা দেশের ভবিষ্যৎ রক্ষা এবং অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়ে উঠেছে, তারা জানে স্বাধীনতা ও গণতন্ত্রের মূল্য কতটুকু। পঁচিশে মার্চ শহীদদের আ*ত্ম*ত্যাগ ছিল তাদের জন্য অনুপ্রেরণার এক অটুট উৎস। যে সংগ্রাম আমাদের আজও স্মরণ করিয়ে দেয়, শান্তি ও অধিকার প্রতিষ্ঠার জন্য রক্ত ও ত্যাগের গুরুত্ব কখনো কমে যায় না। ভবিষ্যতেও এটি আমাদের অনুপ্রেরণার একটি অংশ হয়ে থাকবে। শহীদদের আত্মবিশ্বাস, সাহস এবং সংগ্রাম আমাদেরকে সবসময় পথ দেখিয়ে নেয়। আমরা কখনোই তাদের আ*ত্ম*ত্যাগের কথা ভুলব না, যারা এই দেশকে স্বাধীন করার জন্য তাদের প্রাণ উৎসর্গ করেছিল। যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন এই শহীদদের ত্যাগ চির অমর হয়ে থাকবে এবং তারা আমাদের কাছে জাতির সূর্য সন্তান হয়ে থাকবে।